Hi everyone, welcome back to The Bong Academy YouTube channel. আমি তোমাদের সৌমেন দা। অবশেষে বন্ধুরা, বহু অপেক্ষার পর ডাব্লিউবিসিএস দু হাজার চব্বিশের নোটিফিকেশান প্রকাশিত হয়ে গেল West Bengal Public Service Commission of West বেঙ্গলের তরফ থেকে, অর্থাৎ পিএসসির তরফ থেকে ডাব্লিউবিসিএস দু হাজার চব্বিশের নোটিফিকেশান কিন্তু এই মাত্র প্রকাশিত হয়ে গেল। ঠিক আছে, সমস্ত কিছু বিস্তারিত বলছি, পুরো ভিডিওটা দেখো। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে দেবে। যে কোনো ছোটো বড় আপডেট, অথেন্টিক আপডেট পেতে অতি অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। আর তোমরা যারা যারা এখন আমাদের টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হওনি, অতি অবশ্যই যুক্ত হয়ে যাও। আমি টেলিগ্রাম চ্যানেলে টেলিগ্রাম চ্যানেলে নোটিফিকেশানটা শেয়ার করে দেবো, তো অতি অবশ্যই যুক্ত হয়ে যাও। ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া রয়েছে। দেখতে পাচ্ছ, অফিসিয়ালি নোটিফিকেশান আজকের পেপারগুলোতে প্রকাশিত হয়েছে, অফিসিয়াল ওয়েবসাইটে কিছুক্ষণের মধ্যে প্রকাশিত হয়ে যাবে। এখানে দেখতে পাচ্ছ, Public Service Commission of West Bengal অর্থাৎ পিএসসির তরফ থেকে প্রকাশিত করা হয়েছে। অ্যাডভার্টাইজমেন্ট নম্বর এখানে দেওয়া রয়েছে জিরো এইট স্ল্যাশ দু হাজার চব্বিশ West Bengal Civil Service Examination দু হাজার চব্বিশ। ঠিক আছে, তো এখানে সমস্ত কিছু বলা রয়েছে। শর্ট নোটিফিকেশান প্রকাশিত হয়েছে। ডেটটা ফার্স্ট অফ অল দেখে নাও, ডেট কুড়ি এগারো দু হাজার চব্বিশের ডেট, অর্থাৎ আজকের ডেটেই কিন্তু প্রকাশিত হয়েছে। তো তোমাদের যে অফিসিয়াল ওয়েবসাইটে কিছুক্ষণের মধ্যেই প্রকাশিত হয়ে যাবে। আর এখানে বলে দিয়েছে তোমাদের যেটা এজ লিমিট ইনফরমেশান, তোমাদের নোটিফিকেশানে কোয়ালিফিকেশান, বেতন, সমস্ত কিছু, অনলাইনে আবেদন, সিলেবাস, সমস্ত কিছু কিন্তু এই পিএসসির অফিসিয়াল ওয়েবসাইটে প্রকাশিত করে দেবে কিছু দিনের মধ্যে। ঠিক আছে, তো তোমাদের সকলের জন্য, প্রত্যেকের জন্য খুবই খুশির খবর, অবশেষে প্রকাশিত হলো পিএসসির পাবলিক সার্ভিস কমিশনের ডাব্লিউবিসিএসের নোটিফিকেশান। ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করো। তোমরা যারা যারা প্রস্তুতি নিচ্ছ, প্রত্যেকের সঙ্গে ভিডিওটা শেয়ার করো। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। তো এই ছিল মোটামুটি ভিডিও, ভালো লাগলে শেয়ার করো। দেখা হচ্ছে নতুন ভিডিওর সঙ্গে বন্ধুরা। গুড বাই, জয় হিন্দ, বন্দে মাতরম।